কষ্ট আমি দেখে তো বোঝেন না, সন্তান হারা গেলে বাবা হারা গেলে কি হয়, কষ্ট না? এরকম যেন আর কারণ না হয়।
কার দোষ দেবো আমরা তো এ কথা বলতে পারতেছি না। এখন ছেলে খেলা করতেছিল, সে গাড়িওয়ালা গাড়ি নিয়ে হেল্পার তো একটা লাগে, গাড়িতে লাগে না।
এখন তো ড্রাইভারকে দায়ী করতে হবে, তাছাড়া আর কি। ড্রাইভারে যখনই ড্রাইভারের কাকা ডেকেছে তখন যদি ড্রাইভার যদি খেয়াল করতো, ড্রাইভার যদি থামাইতো গাড়িটা, তাহলে তো আমার মনে তো বিশ্ব রোড না, এটা তো স্কুলের ফিল্ডই।
ড্রাইভারের অদক্ষতা প্লাস আমাদের ম্যানেজিং কমিটির যে সমস্যা, আর যদিও পানি খাইতে ওখানে দোকান না যাইতো হয়তো বা এই দুর্ঘটনা ঘটতো না, বা আমাদের স্কুলে যদি একটা প্রাচীর থাকতো তাহলে প্রাচীরের বাইরে পোলাটা যাইতো না, তাহলে আজকে এই দুর্ঘটনাটা ঘটতো না।
আসলে এটা একটা দুর্ঘটনাই, আর এটার জন্য আমরা সত্যি দুঃখিত, আর মানে মর্মান্তিক ঘটনা আর কি, এটার জন্য আমরা শোকাহত।
কুষ্টিয়া সদর Harinarayanpur ইউনিয়নের পূর্ব আবদালপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রথম শ্রেণী শিক্ষার্থী ড্রাম ট্রাক চাপায় করুণ মৃত্যু হয়েছে। তার নাম জুনায়েদ। সে ওই গ্রামের লালনের একমাত্র ছেলে বলে জানা যায়। ঘটনার প্রত্যক্ষদর্শীর বরাতে জানা যায়, মঙ্গলবার সকালে বিদ্যালয়ের পাশে ড্রাম ট্রাক পেছানো হলে এই দুর্ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, দুর্ঘটনার পর তারা ট্রাকটি আটক করতে সক্ষম হলেও চালক পালিয়ে যায়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। এমন অনাকাঙ্ক্ষিত ঘটনার পর এলাকা জুড়ে নেমে আসে শোকের ছায়া। ঘটনার বিবরণ তুলে ধরেন স্বজনপ্রিয় মানুষ।
আমার ভাতি আমার ভাতিজা ও স্কুলে আইছে, স্কুলে আসার পর ওই গাড়িটা পিছু ছিল। হ্যাঁ, এখন গাড়িটার ড্রাইভার আছে, হেলপার নাই, বুঝতে পারলেন? ড্রাইভার ঠিক পাইনি বা তাকাইছে কি তাও আমি জানি না। এটা আমি ওই দোকানের বাড়ি ছিলাম, দোকানের বাড়িতে ঘুরে তাকা দেখে ওর মাথায় ঘেলুয়ার নেই। হুম, ওরই কাকা দেখেছে, দেখে মানে পিছন চাকায় আমার সম্ভবত এ হয়েছে। আমি এটা তো দেখিনি, এখন রাস্তার কোলে ছিল কি রাস্তা পার হতে গেছে এটা তো আর আমি দেখিনি। হ্যাঁ, আমার সম্ভবত পানি খাতে যাচ্ছিল, পানি খাতে যাচ্ছিল। এটা যখন হেলপার নেই সেটা কি হতে পারে?
কষ্ট আমি দেখে তো বোঝেন না, সন্তান হারা গেলে বাবা হারা গেলে কি হয়, কষ্ট না? এরকম যেন আর কারণ না হয়। ওর বাবা খুব কষ্ট করে ওর মানুষ খুঁজছে, সংসার চলে চলে না। ওর বাবার দুইটা অপারেশন, এখানে আর এখানে। বা স্টিলের একটা জব করে কোম্পানি।
আমার ভাইয়ের ছেলে। আমরা তো ছিলাম না, আমরা তো আইসে যা শুনলাম যে মনি স্কুলের ফিল্ডটিতে খেলা করতেছিল, আর এই টিরাকালা টিরাক উঠাতে যায় ওর হেল্পার নেই, কেউ নেই, এবং ওই ইসে কাজও নেই, সেটাতে যে দেখতে পারবি যে পিছনে কেউ আছে সেটা তো ও দেখতে পারিনি। এবারে হেল্পারও নেই, মুনি খেলতে খেলতে ওই গাড়িতে এসে ধাক্কা মেরেছে আর ওই চাকার নিচে পড়েছে বলে যা শুনলাম। আমরা তো ছিলাম না ওই জায়গায়, কার দোষ দেবো আমরা তো এ কথা বলতে পারতেছি না। এখন ছেলে খেলা করতেছিল, সে গাড়িওয়ালা গাড়ি নিয়ে হেল্পার তো একটা লাগে গাড়িতে, লাগে না? না, ড্রাইভার গাড়ি চালাচ্ছে, হেল্পার ছিল না। হেল্পার তো পিছনে থাকে, খাট দেখে, মানে বাচ্চারা আছে কি বড় মানুষ আছে কি গাড়ি ঘোড়া আছে, এটা তো দেখায় যে এরকম আগান কি পিছন এরকম বলে না। ও তো কেউ ছিল না গাড়িতে, ও একাই ড্রাইভার, ও একাই হেল্পার।
এসে গাড়ি দেখতে পারিনি আমি, মানে সংবাদ শোনার মাত্র এসে শুনলাম আর কি, ওই ড্রাইভারের কাকা তার ডাকেছে যে তুমি গাড়ি থামাও থামাও, সে গাড়ি থামায়নি। না থামানোর পরে আমার মুনি চাকার ভিতর চলে গেছে। চলে যাওয়ার পরে আমার আর একটা ভাইস্তে ছিল, এসে দেখে যে হচ্ছে যে আমার মুনি হচ্ছে পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে আমার মুনির আর কিছু নেই, ও সেন্স হারাইয়ে গেছে। সেন্স হারাইয়ে গেলে পরে খবর গেছে, আমি দৌড়ে এসে দেখি যে আমার মুনির পাশেই হচ্ছে যে শুয়াই রাখেছে, মুনির মাথাতে ঘেলু টেলু হচ্ছে পড়ে গেছে, ওর কাছে কেউ নেই। আমি তাড়াতাড়ি করে কুকুরে ঘেলু খাচ্ছে, আমি করছি তোমরা ফইতে দাও, মুনির ঘেলু তুলবো। সবাই পলাইলো, আমার কাছে কেউ নেই। আমি সেখন কান্না করতে করতে আমি ঘেলুটা তুলে আমার মুনির কাছে গেলাম। মুনির কাছে যাওয়ার পরে একটা লোক এইদিক নিয়ে আসলো, ওই জায়গা যেয়ে দেখি মাথার একটু খাপড়ি পড়ে রয়েছে আর একটু ঘেলু পড়ে রয়েছে। তারপর আমার সেন্স হারা হয়ে গেল, আর ওরা সব পলাতক। এখন তো ড্রাইভারকে দায়ী করতে হবে, তাছাড়া আর কি। ড্রাইভারের যখনই ড্রাইভারের কাকা ডেকেছে তখন যদি ড্রাইভার যদি খেয়াল করতো, ড্রাইভার যদি থামাইতো গাড়িটা, তাহলে তো আমার মনে তো বিশ্ব রোড না, এটা তো স্কুলের ফিল্ডই, এটা তো কোনো বিশ্ব রোড হলে জানতাম যে গাড়ি ঘোড়ার জন্য পার হতে যায় দুর্ঘটনা হলো। এটা তো স্কুলের বাউন্ডারির ভিতরে সে আছে, সে তো বাইরে কোনো জায়গা যায়নি।
এদিকে এ ঘটনাটি নিছক দুর্ঘটনা না বলে ট্রাক ড্রাইভার ও বিদ্যালয়ের কর্তৃপক্ষকে দায়ী করে কথা বলেন এক প্রতিবেশী।
এখানে যে গাড়িটা রাখে, ড্রাম ট্রাকটা রাখে, তো এই ড্রাম ট্রাকটা যে চালক বা যে চালায়, তো তার কোনো লাইসেন্স নাই বা এখানে তার কোনো হচ্ছে না নেম প্লেট নেই গাড়িটার। এবারে এই গাড়িটার লুকিং গ্লাস নাই, আর স্কুল চলাকালীন সেই গাড়িটা চালায়। এর আগেও অনেকবার অনেকেই নিষেধ করা হয়েছে, সে বের পর যে এই গাড়ি যে চালায় এখানে যে তার বাড়ু এখানেই, তে যে ওনার নাম আছে ঝড়িও, তে সে গাড়ি চালাতে অনেকে অনেকবার বলেছে না এটা হয়তো মালিক আছে হয়তো, তে অনেকবার বলা হয়েছে, তো অনেকে বলে সে বেপরোয়া কথা বলে। সে এখানে বলা হয়েছে যে স্কুল চলাকালীন বা এখানে হরেন বাজায় বা যে কোনো সমস্যার কারণে এখানে বলা হয়েছে যে গাড়িটা না রাখতে। হ্যাঁ, প্রতিনিয়ত সে রাখে, বা এর আগে আগে রাখতে হচ্ছে স্কুল ফিল্ডে পারে, ফিল্ডেতে বলার পরে পর নিয়ে গেছে নিজের ঘরের কোনায়, পরে সে নিজের জায়গা। তে বলার পরে সে বেপরোয়া কথাবার্তা বলে। তে যখন সে গাড়িটা পিছায়, গাড়িটা পিছনের পরে সে পড়ে গেছে। এখানে দোকানদার আছে তারই চাচাতো ভাই, সে দেখছে সে হই কই চেঁচায় উঠেছে, সে দেখছে যে সে ছেলেটা পড়ে গেছে, হই কই চেঁচানোর পর সে গাড়ি থামায়নি, তারপর সে গাড়িটা চালাইতেছে, তারপর গাড়িটা মাথার উপর উঠে গেছে। আর শুধু গাড়িটা যে উঠেছে, আমাদের এই ছেলেটা যখন মারা যায়, শোনা কথা যে সে পানি খাইতে যাচ্ছিল, যে পানি পর্যন্ত চাইছে যে আমি পানি খাবো। তো পানি কেন খাইতে হবে? সে স্কুলে পড়াশোনা করে, স্কুলের কল আছে, স্কুলের যে ওয়াশরুমগুলো আছে এখানে সে ব্যবহার করবে। এখানে আমাদের একটা কল আছে, এখানে আপনারা ভিডিও ফুটেজ নিতে পারেন যে একটা কল আছে এক বছর নষ্ট, এখানে পানি খাওয়ার কোনো ব্যবস্থা নেই, এগুলো বাথরুম সব পরিত্যক্ত। এখানে দুইটা বাথরুম আছে, এখানে নতুন বাথরুম হয়েছে, এটা তালা মারা থাকে সবসময়, এটা ম্যাডামরা ইউজ করে, ভিআইপি ম্যাডামরা। এই সাইডে আছে, এগুলো ম্যাডামরা ইউজ করে। তাহলে বাচ্চাগুলোর খাবে কোথায়, পানি খাবে কোথায়, বাথরুম ইউজ করবে কোথায়? এরা পানি খায় গিয়ে প্রত্যেকটা ছেলে এই দোকানে মানে জগ আছে, মগ আছে, এখানে যা পানি খায়। এই রাস্তা পার হতে যায় দুর্ঘটনা ঘটেছে কেন? আমাদের স্কুলে তো সব ব্যবস্থা করা আছে, তাহলে স্কুলে কেন ওরা ব্যবহার করতেন, বাচ্চারা কেন ব্যবহার, এটা ম্যাডামরা কেন ব্যবহার করবে? এরা ভিআইপি ম্যাডাম, ভিআইপিরা ওখানে ছেলেপেলে যাইতে যায় না, এখানে যাইতে দেবে না, এটা তালা মারা থাকে। আপনি দেখেন এখন স্কুল খোলা আছে, এটা তালা মারা, কেন তালা মারা থাকবে? ড্রাইভার তো এখানে দোষটা আছে, ড্রাইভার যেহেতু তার কোনো লাইসেন্স নাই, গাড়ির কোনো লাইসেন্স নাই, আপনি গাড়ির ফুটেজ নিতে পারেন, তার কোনো নাম্বার প্লেট নাই, লুকিং গ্লাস নাই, তার কোনো হেলপার নাই, তাহলে কিভাবে সেই স্কুল চলাকালীন সে গাড়িটা হচ্ছে এখানে রানিং করলো? একটা হেল্পার ছাড়া কি কখনো গাড়ি রানিং করার কি নিয়ম আছে? সে হেল্পার যদি থাকতো তাহলে নিশ্চয়ই তাকে দেখতো বা এই ঘটনা ঘটতো না। তারপরও সে বড় কথা হচ্ছে, সে যখন একটা লোক দোকান থেকে চেঁচায় উঠেছে, তারপরও সে গাড়িটা থামায়নি, সে বড় বেপরোয়াভাবে গাড়িটা ব্যাকে দিয়েছে আর তারপর মাথার উপর দিয়ে উঠে গেছে, আর তারপরে এই হত্যাকাণ্ড ঘটেছে। ড্রাইভারের অদক্ষতা প্লাস আমাদের ম্যানেজিং কমিটির যে সমস্যা, আর যদিও পানি খাইতে ওখানে দোকান না যাইতো হয়তো বা এই দুর্ঘটনা ঘটতো না, বা আমাদের স্কুলে যদি একটা প্রাচীর থাকতো তাহলে প্রাচীরের বাইরে পোলাটা যাইতো না, তাহলে আজকে এই দুর্ঘটনাটা ঘটতো না।
অপরদিকে প্রতিবেশীর কথার উত্তরে বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সালমা খাতুন।
আমাদের তো বাউন্ডারিটা নাই, এটা ঠিক আছে, কিন্তু ওয়াশরুম আছে, ওয়াশ ব্লক আছে, পাশাপাশি পানির জন্য আমরা তো ক্লাসে ক্লাসে জগ দিয়েছি, জগ গ্লাস বাচ্চাদের জন্য ভরে দেওয়া হয়, ওরা ওদেরকে ওখান থেকেই পানি খেতে দেওয়া হয়। ওই বাচ্চারা কিছু কিছু বাচ্চা আছে যারা এক দুয়ের কথা বলে বাইরে যায় এই। আর আজকে যে বাচ্চাটা দুর্ঘটনা হয়েছে ওই বাচ্চাটা আজকে স্কুলে আসেনি।
আসে নাই। এটা যারা বলছে ওটা মিথ্যাই। আমাদের টিউবওয়েল আছে, পানির ব্যবস্থা আছে, মোটরে পানি ভরে দেওয়া হয় জগে। হ্যাঁ, সাবমার্সিবল আছে আমাদের দুইটা, দুইটা সাবমার্সিবল আছে, ওখান থেকে বাচ্চাদের পানি আমরা জগে ভরে ভরে ক্লাসে দিই। এখানে আছে ডাইরেক্ট লাইন দেওয়া আছে, ওরা মোটর থেকেই পানি ভরে নিয়ে যায় ডাইরেক্ট। আসলে এটা একটা দুর্ঘটনাই, আর এটার জন্য আমরা সত্যি দুঃখিত, আর মানে মর্মান্তিক ঘটনা আর কি, এটার জন্য আমরা শোকাহত।
তবে তিনি বলেন, এ ঘটনায় আমরা শোকাহত। Mohammad Rafiq, R K news twenty four.